আজ জাতির লোকের অনেক লম্বা লম্বা ছিল ফিজিক্যালি অনেক স্ট্রংলি উইল্ড তারা পাহাড় কেটে বাড়িঘর নির্মাণ করত। সামুদ জাতিও ঠিক এরকমই ছিল তারা পাহাড় পর্বত কেটে বাড়ি নির্মাণ করত। আল্লাহ রবুল্লা আলমিন হুদ আলি ইসলামকে পাঠালেন সলি আলি ইসলামকে পাঠালেন দাওয়াত দেওয়ার জন্যে তারা দাওয়াতি কাজ করলেন কম দাওয়াত গ্রহণ করলো না ইল্লা খালি মিনহুম অল্প কিছু মানুষ ইসলাম কবুল করলো বাকিরা বেশিরভাগই করলো না আল্লাহ রাবুল্লাহ বিশাল কমটাকে যারা বলতো মান এসদ না কৌবা আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে তারা এই কথা বলতো কোরআন কথা বলছে কোরআন বলছে তারা বলতো মান এসদ না কৌবা আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এখন এই স্লোগানগুলো আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ঘাটলে দেখতে পারি না বিভিন্ন পরাশক্তি বলছে আমাদের চেয়ে শ্রেষ্ঠ আর শক্তিশালী কে আছে এই কথাটাই বলেছিল আদ এবং সামুদ জাতি আল্লাপাক এদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যেন খেজুর গাছ উপরে ফেললে যেমন করে পড়ে থাকে আজ জাতির লোকরা বাড়ির মধ্যে এভাবে পড়েছিল মাত্র ছয় দিন এবং সাত রাতের মধ্যে আল্লাপাক আজ জাতিকে ধ্বংস করেছেন আর সামুদ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে প্রচন্ড বজ্রপাত দিয়ে মুহূর্তে একটা কম শেষ আল্লাপাক সব করতে পারেন ইতিহাস এভাবেই পুনরাবৃত্তি ঘটিয়েছে ফেরাউনের যুগে চলে যান হুমসা আলিয়ালাম একই দাওয়াত দিয়েছেন আল্লাহ রবুল আলম আল্লাহ পাকের পক্ষ থেকে তাহহিদ দিয়ে তিনি ফেরাউনকে দাওয়াত দিয়েছেন যে লা ইলাহ আইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ রফুল আলা মিন চিরঞ্জীব চিরস্থায়ী তার কাছে আত্মসমর্পণ করো ফেরাউন বলেছিল আইলাহ রবকুম বলে আলাহ আমি তোমাদের মহান রম না সে বলেছিল মা ওরেই হুকুম ইল্লাহ মা আর আমি যা ভালো মনে করি তাই তো তোমাদেরকে বলি ও মা হেদি হুকুম ইল্লাহ আর রশেখ এবং আমি তোমাদেরকে শুধু সৎপথ দেখাই ফেরাউন এ কথা বলেছিল সে বলেছিল যে মা আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের আছে আল্লাহ রবুল্লাহ আলমিন সবর করেছেন তাকে সময় দিয়েছেন একটার পর একটা গজব দিয়েছেন কখনো উকুন নাজিল করেছেন কখনো রক্ত নাজিল করেছেন কখনো প্লেগ কখনো ব্যাং কখনো ফরিং এরকম করে নয়টা আজাব আল্লাহ ফেরাউনকে দিয়েছেন তার কমকে দিয়েছেন সর্বশেষ আল্লাহ রবুল্লাহ আলমিন লোহিত সাগরে সদল বলে ফেরাউনকে ডুবিয়ে মেরেছেন ডুবে মরার সময় ফেরাউন বলেছিল যে অ্যান চু দি রব মুসা আমি এখন হারুন এবং মুসা রবের প্রতি ইমান আনলাম ডুবে মরার সময় ফেরাউন এই কথাটা বলেছিল তখন আল্লাহ রবুর আরিম বলেছেন অ্যাল এখন রকা দা আর মিন এর পূর্বে তুমি বিরুদ্ধাচারণ করেছ অ্যাল ইয়ং ম্যান উনার আজকে আমি তোমার বদন মানে তোমার দেহটাকে সংরক্ষণ করব প্রিজার্ভ করব কি জন্য প্রিজার্ভ করবে মিউজিয়ামে রেখে দেওয়ার জন্যে মিশরের মিউজিয়ামে রেখে দেওয়ার জন্য কি কারণে প্রিজার্ভ করবে তোমার পরবর্তীতে যারা আসবে পৃথিবীতে ওদের সবার জন্য তুমি নিদর্শন হয়ে থাকবে এই কারণে তো ফেরাউনের পরে তো হাজার হাজার বছর চলে গেল এবং এই হাজার বছরে আমরা দেখেছি আরো হাজারটা ফেরাউন এসেছে পৃথিবীতে তাদের সবার জন্য এই ফেরাউনের মমিটা ছিল কি নিদর্শন কে আল্লাহ নিদর্শনের পরোয়া করে আল্লাহ পাকে নিদর্শনে কে পরোয়া করে আমাদের কনসেপ্ট এখন এমন ইনহিয়া ইল্লা হায়া তুনে দুনিয়া এই দুনিয়ার জীবনটাই আমাদের হায়া নাহিয়া আমরা এখানেই বাঁচি এখানেই মূল এখানেও বিবে আর আমাদেরকে পুনর্থিত করা হবে না কোন মানুষ যদি পরকালীন কনসেপ্ট লালন করে চলে সেই মানুষ কি বেনামাজি থাকতে পারে কিনা সেই মানুষ কি জাকাত না দিয়ে থাকতে পারে কিনা যে মানুষ পরকালে বিশ্বাস করে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে একা একাই আমার ইমাম আমার পীর আমার অমুক আমার তমুক নেতা নেত্রী কেউ আমার সাথে যাবে না আমাকে একা আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে এই কথা যে চিন্তা করে সে কি নামাজ না পড়ে থাকতে পারে কি না